নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব খুব সুন্দর এবং খুব উপকারী একটা আইটেম, শিউলি পাতার বড়া। এটা খেলে জ্বরও সেরে যায়, মুখে স্বাদও আসে। প্রত্যেকের বাড়িতেই, প্রত্যেকে না হোক অনেকের বাড়িতেই কম বেশি শিউলি গাছ দেখতে পাওয়া যায়। সেই শিউলি গাছের পাতা ছিঁড়ে এই বড়াটা তৈরি করা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন শিউলি পাতা আমাদের বাড়ির গাছ আছে, সেই গাছ থেকে আমি এই যে শিউলি পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বেসন, রিফাইন তেল নিয়েছি, নুন নিয়েছি, একটু খাই সোডা নিয়েছি আর কালো জিরে নিয়েছি ফোড়ন দেবো বলে। অল্প একটু নুন নিয়ে নিলাম প্রয়োজন মতো, খুব বেশি নুন দেব না। একটু খাই সোডা নিলাম যাতে বড়াটা ফোলে। আর এই যে কালো জিরেটা এর মধ্যে ভালো করে একটু দিয়ে দিলে বড়ার গন্ধটা খুব সুন্দর হয়। এবার এইগুলোকে শুকনো বেসনের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব জল দেওয়ার আগে, তাহলে মেশানোটা খুব ভালো হয় শুকনো অবস্থায় যদি মিশিয়ে নেওয়া যায়। এরপর অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মাখবো, একবারে অনেক জল দিয়ে দেবো না, বেসন পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখবো। এই যে মাখাটা এইভাবে মেখে নেব। আর একটু জল নিচ্ছি। এইবার এই বেসনটাকে এইভাবে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে বড়া খুব সুন্দর ফোলে, মুচমুচে হয়। বেসন যত ভালো ফেটানো হবে বড়া তত সুন্দর হয়, যে কোনো বড়া। এই যে দেখুন এই রকম একটা হবে, খুব পাতলাও না খুব মোটাও না, এই ধরনের একটা মাখাট বেসনটা আসবে। গ্যাসটা জ্বালালাম, কড়াটা বসালাম। কড়াটা গরম হলে তারপরেই তেল দেব।
কড়াটা গরম আমার হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি তেল দিতে হলো, যেহেতু এটা ছাঁকা তেলে ভাজবো তাই। তেলটাও গরম হয়ে গেছে। এরপর এই শিউলি পাতাগুলোকে এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে নিয়ে ভাজবো। এইভাবে দিয়ে দেব। শিউলি পাতার বড়া অনেকেই পাতা কুচিয়ে করে থাকেন, ওইতে একটু বেশি তিতো লাগে, যেহেতু এই পাতার বড়া একটু তিতো হয়, কিন্তু না কুচিয়ে এইভাবে গোটা একবার করে দেখবেন খুব সুন্দর লাগে, তিতোটা খুব কম লাগে, খেতেও খুব ভালো লাগে, সময়ও খুব কম লাগে। বেসনটাকে গুলে গোটা পাতাগুলোকেই দিয়ে দিলে সময়টাও কম লাগে, খেতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর হয়। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। এইভাবে প্রতিটা পাতা বেসনে চুবিয়ে তেলে দিয়ে এক পিঠ ভাজা হলো আর এক পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উলট পালট করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিয়েছি পাতা, এই যে এটাও ভাজা আমার হয়ে গেছে, তুলে নিলাম। এই যে দেখুন সমস্ত পাতার বড়াগুলো আমার হয়ে গেছে, খুব সুন্দর দেখতেও হয়েছে, মুচমুচে হয়েছে খুব। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.